আপনি যতই ভালো কাজ করেন না কেন, এমন অনেক মানুষ চিরকাল আপনার জীবনে থাকবে যারা আপনার সমালোচনা করবে, কিন্তু তাদের ভয়ে যদি আপনার কাজ আপনি বন্ধ করে দেন তাহলে জানবেন আপনি হেরে গেছেন, তাদেরকে ইচ্ছাকৃতভাবে জিতিয়ে দিয়েছেন। কিছু মানুষ আছে যারা সামনে থেকে আপন সাজবে, আড়ালে আপনার সমালোচনা করবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, কেমন আছেন সবাই? আশা করি দেশ কিংবা দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি blog ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সেদিন যে কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম সেই কাপড়গুলো এখন আমি দেখে নিচ্ছি, ওয়াশ করব। ওয়াশ করার আগে কাপড়গুলো কিন্তু ফিনিশিং দিতে হয়। দেখা যায় কাপড়ের ফোঁটা থাকে, আবার কোথাও কোনো পাতা ফুল ছুটে যায়, কাজ করতে করতে এরকম হয়, তো ভালো করে দেখে নিতে হয়। ওয়াশ করার আগে দেখলে ভালো হয় সেটা ফিনিশিং দেওয়া। আবার আয়রন করার পরে আরেকবার ফিনিশিং দেওয়া হয়। এগুলো মাল্টি কালার ড্রেস দেখে বুঝতে পারছেন আপনারা। এখানে বেশ কিছু ওড়না আর একটা শুধু জামা উঠেছে, সবগুলো জামা উঠেনি। তো এই ড্রেসগুলো এখন আমি ওয়াশ করব। এখন কিন্তু রাতের বেলা, এখন হাতা লাগানোর জন্য রেডি করতে হবে। সবগুলো খণ্ড খণ্ড করা আছে, আর খণ্ড খণ্ড করা অবস্থাতেই প্রিন্ট করতেও সুবিধা হয়, কাজ করতেও সুবিধা হয়। তো সব ড্রেস আমার চেক করা শেষ। আর এর মধ্যে এই যে মন্তা বুড়ি দেখেন, প্রতিদিন একটা করে জামা নষ্ট করে। ওর দাদি যতবার পান খাবে দেখতে পেলে ও পান খাবে, আর পানের পিক দিয়ে গোটা জামা নষ্ট করে। আম্মা কিন্তু দিতে চায় না, ও জোর করে খায়।
এখানে এই যে হলুদ জামাতে পানের পিক ফেলে এখন এসে আমাকে দেখাচ্ছে, বলছে আম্মু দেখো আমার জামাটা নষ্ট হয়ে গেল। এই জামা যখন আমি পাউডার পানিতে চুবাবো তখন আরো কিন্তু দাগটা ঘন হয়ে যাবে আর উঠতেই যাবে না।
আম্মা ওকে পান দিতে চায় না, ও জোর করে খায়, না দিলে কান্নাকাটি করে, জেদ করে, তখন দেয়। রাতে আর আমার হাতাগুলো লাগানো হয়নি, এখন সকালে লাগিয়ে নিচ্ছি, কারণ মেশিন চালালে আমার দোতলায় যে আপা থাকেন ওনার একটু সমস্যা হয়, আর সকালে উনি থাকেন না, আটটার মধ্যে বের হয়ে যান। ওনার ছেলে মেয়েরাও সকালে বের হয়ে যান, তখন আমি মেশিন চালাই। আর এখন কিন্তু প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো মন্তার বাবাকে নাস্তা দিয়েছি, উনি নাস্তা করে এখনই বের হবেন। ওনার আটটা সাড়ে আটটার মধ্যেই বের হতে হয়, তো আজকে একটু দেরি হয়ে গেছে। আজকে খিচুড়ি রান্না করেছি, সকালে অনেক প্রিন্ট করেছি, প্রিন্ট করে আবার নাস্তা বানানো, এই জন্য আমার একটু দেরি হয়েছে। আর একটু অলসতার দিন চলে এসেছে, সকালে কিন্তু ঘুম ভাঙতে দেরি হচ্ছে। নামাজ পড়ার পরে মনে হচ্ছে একটু শুই, এরকম ঠান্ডা লাগছে। আর এখন আমি কাপড়গুলোর হাতা লাগিয়ে ওয়াশ করে নেব। আর এই ভিডিও ফুটেজটা ছিল আমার কয়েকদিন আগের করা, যেদিন আমি কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি তারপরের দিনেরই এই ভিডিওটা ছিল।
আর এই কাপড়গুলো আমি ওয়াশ করে রেডি করে রেখেছি। এই ড্রেসের সাথে আরও অনেকগুলো ড্রেস এক এক জায়গায় যাবে, তো সবগুলো তো এখনও কমপ্লিট হয়নি। লখনৌগুলো আগে হয়েছে, এগুলো আমার আগে ছাড়া ছিল। মানে কাপড়ের এত সমস্যা, ঠিকঠাক কাপড় পাই না বলে দেরি হয় ড্রেসের বেশি।
গত
তো রোজার ঈদে আমি অনেক ড্রেস ডেলিভারি করতে পারিনি শুধুমাত্র কাপড় না পাওয়ার জন্য। তো এবার আমি অনেক কাপড় কিনে রেখেছিলাম, সেজন্য এই কাজগুলো করতে পারছি। অনেক দিন থেকে কিন্তু বাজারে কাপড় নেই, আর এখন আমি বেক্সি থানে বেশি কাজ করছি। আর এবারও আমি বেক্সি অনেকগুলো থান এনেছি। বেক্সির কিন্তু শাড়ির থানও পাওয়া যায়, আবার ভয়েল থান তো পাওয়া যায়। অনেকেই জানেন না বেক্সির শাড়ির এরকম থান পাওয়া যায়, সেগুলোর দাম আরও বেশি হয়, ব্রাইডের থেকে দাম বেশি হয়, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আমাদের আমরা যারা ড্রেস বানাই তাদের জন্য একটু বেশি খরচ হয়ে যায় বেক্সি শাড়ি থান দিয়ে ড্রেস বানাতে, আর দামটাও বেশি পড়ে, তখন কাস্টমারও একটু ঝামেলা করে। সেজন্য আমরা প্রাইডের এই শাড়ি থান দিয়ে ড্রেস বেশি বানানো হয়। এবার আমি উপায় না পেয়ে বেক্সি থান শাড়ি নিয়ে এসেছি। যখন প্রাইড পাবো তখন প্রাইড দিব, যখন না পাবো তখন বেক্সি দিয়েই করব। বেক্সি থান শাড়ি দিয়ে করলে আমাদের খুবই কম প্রফিট হয়, অনেক খরচ চলে যায়, কারণ প্রাইডের থেকে বেক্সি থান শাড়ির দামগুলো অনেক বেশি,
কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। তো উপায় না পেয়ে আমি এনেছি, কারণ ব্যবসা, আমাকে ব্যবসা করতে হবে, ব্যবসাটা ধরে রাখতে হবে, কাস্টমার ধরে রাখতে হবে। তো আমি এনেছি। সব সময় যে লাভ হয় তা না, লাভের দিকে সব সময় খেয়াল করলে হয় না, আর কাস্টমারের দিকেও খেয়াল করতে হয় যে আমার ভালো কাস্টমার, ওনাকে কিভাবে আমি হাতিয়ে রাখবো। তো এই জন্য আমি বেক্সি থান দিয়ে এখন অনেক ড্রেস তৈরি করছি।
আর ওয়াশ করে আয়রন করার পরে আমার ড্রেসগুলো দেখতে কেমন লাগছে, আমি এখানে ফটোশ্যুট করলাম, কিছু আপুদেরকে ছবি পাঠাচ্ছিলাম যারা আমার স্টকে কি কি ড্রেস আছে অনেকেই জানতে চান, ছবি চান। আর সব সময় কিন্তু ছবি আমার রাখা হয় না, যখন বলেন তখন আমি ছবি তুলে তারপর তাদেরকে পাঠাই। তো এখানে আমি দুইজন আপুর জন্য ছবি উঠাচ্ছিলাম। তো উনি প্রথমে এই ম্যাজেন্টা কালার ড্রেসটা পছন্দ করেছিলেন, এটা কিন্তু অর্ডার আছে, আমার কাছে যেহেতু কাপড় আছে, আর যে কাস্টমার আপু নেবেন উনি রোজার মধ্যে নেবেন, সময় আছে, সেজন্য আমি ওটা ওনাকে দিয়েছিলাম। তো পরে উনি অন্য ড্রেস নিয়েছেন ওটা বাদ দিয়ে। তো ছবি উঠালাম, তারপরে কিছু রিলস ভিডিওর জন্য শুট করলাম। এগুলো কিন্তু সবই আমার লখনৌ ডিজাইন। এটা বেবি পিঙ্কের ওপর সাদা সুতো দিয়ে ড্রেসটা চলে গেছে। যে আপুর অর্ডার ছিল সে আপুর আরও একটা ড্রেস ছিল, তো দুইটা ড্রেস ওনাকে আমি কুরিয়ার করেছি। হাতে পাওয়ার পরে আপু মেসেজও দিয়েছেন, উনি খুব পছন্দ করেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। যখন কাস্টমার আপুরা ড্রেস পাওয়ার পরে একটা সুন্দর মেসেজ দেন, অনেকে ফোন দেন, তখন সত্যি ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু ওড়না, ওড়না দিকে কাটওয়ার্ক অ্যাপ্লিক হয়, সব ড্রেসে হয় না, যারা চান তাদেরকে করে দেওয়া হয়। আর তাছাড়া আমি শুধু বর্ডার লাইনে দিয়ে থাকি। তো ইদানিং দেখছি ওড়নার সাইড দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিকের চাহিদাটা একটু বেশি, অনেক কাপড় লাগে জানেন এই কাটওয়ার্ক অ্যাপ্লিক করতে।
প্রায় হাফ গজ মতো কাপড় লেগে যায় এই কাটওয়ার্ক অ্যাপ্লিক। আর এগুলো সবই কিন্তু ওই যে শার্ট কাপড় দিয়ে তৈরি করা হয়। বর্ডারে এত কাপড় লাগে না যেটা কাটওয়ার্ক অ্যাপ্লিকে লাগে। তো কাস্টমারের যেহেতু চাহিদা আছে সেজন্য দিতে হয়। গত ভিডিওতে আমাকে এক বোন প্রশ্ন করেছিলেন যে আপু কি কাপড় দিয়ে কাজ করেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি আপু, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে জানতে পারবেন। আর সব সময় কমেন্টে অত রিপ্লাই করা হয় না আপু, যায় না, কারণ কখন কি অবস্থায় থাকি। আমার ছেলেরাও অনেক সময় কমেন্টে রিপ্লাই করে, তবে আমি চেক করি, আমি প্রত্যেকটা কমেন্ট চেক, হোয়াটসঅ্যাপের মেসেজগুলো, তারপরে মেসেঞ্জারের মেসেজগুলো সবই চেক করি আপু। একটু দেরি হয় আপনাদের সুন্দর মূল্যবান মেসেজের রিপ্লাই করতে, তবে চেক করি আপু। গত ভিডিওতে আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা আমাকে সুন্দর সুন্দর মেসেজ করেছেন, আমাকে দোয়া করেছেন, ফি আমানিল্লাহ, আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া, অনেক ভালোবাসা আমার প্রিয় বোনেরা। আমার এক বোন আমাকে বলেছেন যে আপু আপনি কাপড় ওয়াশ করার জন্য মানুষ কেন রাখেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন এত কাজ করলে। আপু আমি মানুষ রেখেছিলাম, কিন্তু মানুষের কাজ আমার পছন্দ হয় না। তবে সংসারের কাজের জন্য আমি একটা মানুষ রেখেছি, সে আবার কয়েকদিনের জন্য একটু তার মেয়েটা গ্রামের বাড়ি গিয়েছে কয়েকদিনের জন্য। তাছাড়া আমার ছেলেরা ওদের নিজের কাজ নিজেরাই করে নেয় আপু। সংসারের কাজে অনেক হেল্প করে আমার দুই ছেলে, ছেলের বাবা সবাই হেল্প করে। এখানে আমার মিনহাজুল তার নিজের ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নিয়েছে। এখন ওর কম্পিউটারটা পরিষ্কার করে নিল। গত মাসে আমি আর ওর বাবা ওকে একটা কম্পিউটার বানিয়ে দিয়েছি, ও ওর পছন্দ মতো সবকিছু দিয়ে বানিয়ে নিয়েছে। আমার অনলাইনের কাজকর্মগুলো বেশিরভাগই মিনহাজুল করে, মারুফও করে, তবে মিনহাজুল একটু বেশি করে। ও এইগুলো খুব ভালো বোঝে। ও অনেক বড় স্বপ্ন দেখে আমার বাবাটা। সে বলে মা আমি প্রোগ্রামে শিখবো, আমি এডিটিং শিখবো, আমি এটা করব সেটা করব। আপনারাও দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার বড় ছেলের রেজাল্ট ভালো, ও সব সময় ভালো রেজাল্ট করে। আর আমার মিনহাজুলের পড়াশোনার রেজাল্ট খুব বেশি ভালো নয়, আবার খুব বেশি খারাপও নয়, মাঝখানে থাকে ও। আর বড়টা কম্পিটিশন করে পড়াশোনা করেছে সবার সাথে, যে ওকে সেরা দশের মধ্যে থাকতে হবে, সেটা কোচিং হোক, প্রাইভেট হোক, স্কুল হোক, সব জায়গায়। আর মিনহাজুলের অল্প পড়াতেই হয়, রেজাল্ট যে খুব খারাপ করে তা না। তবে আমার দুই ছেলে দুই রকম। তবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই আর আমার বাচ্চাদের জন্য দোয়াও করি। তো মিনহাজুলের এই আউট বুদ্ধি দেখে আমি ওর বাবা গত মাসে ওকে একটা কম্পিউটার বানিয়ে দিয়েছি। অনেক খরচ পড়েছে, ওর পছন্দ মতো ও বানিয়ে নিয়েছে। ওদের দুই ভাইকেই আমি একটা কোর্স করাইছি কম্পিউটারের। তবে মিনহাজুলের পরীক্ষা শেষ হলে ও আবার আরেকটা কোর্সে ভর্তি হবে ডিসেম্বর থেকে। আর আপনারাও দোয়া করেন আমার ছেলে মেয়েদের জন্য, আপনারা দোয়া করেন আমি জানি, তারপরও আবারও দোয়া চাইছি। দোয়ার উপর কিছু নেই বলুন, দোয়া হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গিফট, দোয়ার উপর আর কিছুই হয় না। তো প্রিয় বোনেরা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
আমি যে কাপড়গুলো সকালে প্রিন্ট করেছিলাম সেগুলো একটু দেখালাম আপনাদের। আর আমি ছয়টা ড্রেস কেটেছিলাম, তিনটা প্রিন্ট করতে পেরেছি আর তিনটা হয়নি, কারণ ঘন ডিজাইন করতে অনেক সময় লাগে। আর এখন ওই যে অলসতার দিন এসেছে, নামাজ পড়ে আবার একটু শুতে হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে উঠতে।
আজকে সকালে নাস্তা বানিয়েছি ভাত ভাজা, কালকের অনেক ভাত ছিল, সেই ভাত ভাজা খেয়ে মন্থার বাবা চলে গেছে, বাচ্চারাও খেয়েছে। আর এখন একটু বেলা হয়েছে, আমি কিছুই খাইনি। খিচুড়ি ভাত ভাজা খেলে আমার কেমন যেন শরীরটা ভারী হয়ে যায়, আমি আর কাজই করতে পারি না। তো এখানে মিনহাজুল আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে। আমার দুই ছেলে আমার অনেক কেয়ার করে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো আমার বাচ্চারা আমাকে এই পর্যন্ত অনেক কেয়ার করে, জানে তার মা অনেক ব্যস্ত থাকে, অনেক পরিশ্রম করে। তো মিনহাজুল আমাকে ডিম পোস্ট করে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে আর দুই কাপ চা বানিয়েছে। এক কাপ চা ওর দাদিকে দিল আর একটা আমি খাচ্ছি। আর আমার blog ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সুন্দর মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে।